হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি Saint Martin skin and bus mod. আপনারা আজকে যে বাস মোডটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Unique পরিবহনের একটি বাস মোড, যেটা হচ্ছে HINO AK1J সিরিজের। তো এইটা অলরেডি হয়তো 5-7 দিন আগে রিলিজ হয়ে গেছে প্যাসেঞ্জার ভিউ। তো আজকে আমি আপনাদের মাঝে এটা Unique যারা এখনও ডাউনলোড করেন নাই তারা নতুন করে ডাউনলোড করার সুযোগ পাবেন। তো এখানে দুইটা স্কিন আপনারা পাবেন, একটা হচ্ছে Unique আর একটা হচ্ছে সেন্টমার্টিন পরিবহন। যদি আপনারা রেসপন্স করেন অন্য অন্য যে ভাই বাস মোডটি খেলে আমরা অনেক কন্ট্রোলিং ভালো লেগেছে, সব দিক দিয়ে পারফেক্ট, তাহলে এই বাসের জন্য আমি আরও নতুন করে স্কিন বানিয়ে নিয়ে আসবো, যেটা আপনাদের মাঝে শেয়ার করা হবে। আর আজকের এই বাস মোডটি যে চ্যানেল থেকে ডাউনলোড করবেন সেটা ডেসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া আছে, এবং স্কিনগুলো যে ডাউনলোড করবেন সেটাতে আপনাদের কোনো পাসওয়ার্ড নেই, পাসওয়ার্ড ছাড়া শুধু আপনারা লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তবে হ্যাঁ, যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দ্বিতীয়ত হচ্ছে এইখানে আমার সোহাগ গেমিং যে আগে প্রোফাইলটা ছিল সেটা কিন্তু এখন আর নাই, তো সেটা যে কোনো একটা কারণে অফ হয়ে গেছে। তো আমি নতুন করে একটা পেজ খুলছি, সোহাগ গেমিং অফিসিয়াল। তো একটা পেজ আছে যেটা ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে সেটাতে সবাই ফলো করবেন, কারণ সেটাতে এখন বর্তমানে আমি সমস্ত আপডেট দিব, বাসের যত যাবতীয় যা আছে সব কিছুর আপডেট আমি সেখানে দিব। তো এই বাস মোডটি স্পিড 200, সর্বোচ্চ 225 পর্যন্ত পাবেন। এটা হয়তো আমি এর আগে রিভিউ করছি মনে হয় অনেক আগে যখন প্রথম প্রথম ছিল, কিন্তু তারপরে আমি এটা ফাইনাল ভার্সন আর রিভিউ করি নাই। আর আজকে যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে ফাইনাল ভার্সন, এটা driver view, passenger view, A to seat view, তিনটা ভিউ আপনারা পাবেন। তো তার মধ্যে এখন আমরা প্যাসেঞ্জার ভিউটা এখানে রিলিজ হয়েছে, যার জন্য সেটা আমি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম রিলিজ। আজকে এটা রিলিজ আমি করে দিচ্ছি স্ক্রিন সহকারে, আর এটা কিন্তু আগে রিলিজ হয়েছে, তবে আমি আজকে জাস্ট আপনাদের মাঝে একটা নতুন স্ক্রিন রিলিজ করতেছি। পরবর্তীতে আপনারা যদি ভালো রেসপন্স করেন তাহলে আমি আবার নতুন স্ক্রিন আপনাদের জন্য নিয়ে আসবো। তো Unique পরিবহনে এটা প্যাসেঞ্জার ভিউ, যেটা হচ্ছে বনাটের উপর থেকে দাঁড়িয়ে ভিডিও করতে পারবেন, মানে আপনারা রিয়েল লাইফে যেরকম ভিডিও করেন বনাটের পিছন থেকে দাঁড়ায় বা বনাট থেকে বসে, মানে যেভাবেই করেন, তো এখানে কিন্তু সেরকমটা কিন্তু করা হয়েছে। যদি আপনি চান যে না আমি বনাট থেকে বসে ভিডিও করবো, যারা বাস লাভার, বাস লাভারে কিন্তু গাড়ির বনাট আর হচ্ছে গাড়ির যে হেল্পারের দরজায় দুইটা জায়গায় কিন্তু তারা বুক করে রাখে ভিডিও করার জন্য। তো আপডেট ভার্সনে কিন্তু আপনি এটাকে কিন্তু নিচে উপরে সামনে পিছে করতে পারবেন, কিন্তু ওল্ড ভার্সনগুলোতে কিন্তু করতে পারবেন না। আমি যেহেতু ওল্ড ভার্সনে ভিডিও করতেছি 3.71, যার জন্য এখানে কোনো কিছু চেঞ্জ করতে পারতেছি না। তবে আপডেট ভার্সনে আপনারা অবশ্যই চেঞ্জ করতে পারবেন। আর এখানে একটি অ্যানিমেশন থাকবে, সেটা হচ্ছে বক্স অ্যানিমেশন। আর এখানে দেখেন যে দরজাটা মানে গাড়ির গেটটা কিন্তু খোলা রয়েছে, একটা কিন্তু রিয়েল লাইফের মতো কিন্তু একটা ফিলিংস আপনারা কিন্তু পাবেন। আর এখানে ড্যাশবোর্ডটা নিয়ে একটু হয়তো আপনাদের অভিযোগ থাকতে পারে যে ভাই ড্যাশবোর্ডটা একটু চিকন চিকন, মানে একটু ছোটো ছোটো লাগতেছে, চাপা চাপা। তবে এটা আর কি ETS2-তে যেরকমটা বানাইছি, কারণ এটার ETS2 তো মালিক আমি, এই সেম মডেল সেম ড্যাশবোর্ডের যে ETS2-তে মড আছে, যেটা অনেক জায়গায় দেখবেন অনেকে গেম প্লে করতেছে, তো ওইটার মালিক কিন্তু সম্পূর্ণ আমি, সোহাগ গেমিং। তো বাসিটা এটা আমি অন্যজনকে অথরশিপ আর কি দিয়ে দিছি, কিন্তু ETS2-তে এটা মেন মালিক আমি। তো এখন ETS2-তে আমি ড্যাশবোর্ড আপডেট করছি, তো ভবিষ্যতে এটাও ড্যাশবোর্ড আপডেট হবে যদি আপনারা ভালো রেসপন্স করেন। যিনি অথর আছে তিনি যদি দেখা যায় না তার এই মডের অনেক রেসপন্স পাইছে ভালো, তখন দেখা গেছে সে আপডেট করতে পারে। আর এটা স্পিড 225 পর্যন্ত পাবেন এবং ব্রেক আপনি গাড়ি যত স্পিডে নিয়ে যান না কেন সাথে সাথে এটা ব্রেক হয়ে যাবে। যদি ব্রেকে হালকা করে টাচ করেন দেখবেন যে 5-10 স্পিড কমে যাচ্ছে। আর 200 স্পিডের মধ্যে যদি কোনো গাড়ি বাম্পারে থাকেন সাথে সাথে ব্রেক করলে অটোমেটিক গাড়ি দাঁড়িয়ে যাবে। তো এটা ব্রেক নিয়েও কোনো অভিযোগ থাকবে না, কন্ট্রোলিংটা অনেক ভালো আছে এবং আপনারা খেলে পরে এটা দেখতে পারবেন যে এটা কন্ট্রোলিং কেমন না কেমন হয়েছে, পরে আপনারা আমাকে বলতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আর আগামীকালকে আরও একটি নতুন বাসের রিলিজ ঘোষণা করব, যেটা হচ্ছে কিছুদিন আগে বানানো হয়েছে। তো এটা কোন বাস মোড সেটা আমি নাম বলবো না, তবে আপনারা একটা একে একে করে এক একজনে কমেন্ট করে যান ডিসক্রিপশন বক্সে যে সামনে আরও একটি নতুন বাস মোড রিলিজ করব, যেটা খুব শীঘ্রই। তো ওইটা আরেকটা চ্যানেল থেকে রিলিজ হবে, সেই চ্যানেলের লিঙ্ক সহ আগামীকালকে সেটার বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা সোহাগ গেমিং পেজটি ফলো করেন নাই তারা ফলো করে রাখবেন, ডিসক্রিপশন বক্সে সোহাগ গেমিং পেজের লিঙ্ক দেওয়া রাখবো, ঠিক আছে। আর আপনারা কি কি বাস চান, যে ভাই বাস মোড তো বানাইতে পারবো না, আমাদেরকে স্ক্রিন এনে দেন, তো আপনারা কি কি বাসের স্ক্রিন চান সেটা একটু যদি কষ্ট করে আমাকে সবাই কমেন্ট করেন, তাহলে আমি সেই স্ক্রিনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য আমি ট্রাই করব। হয়তো একটু দেরি হবে, কিন্তু আপনাদের যেটা স্ক্রিন লাগবে সেই স্ক্রিন আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে বানিয়ে দিব।